বুলবুল আহমেদ, যেটা সোহেল সামাদ বলছিল যে গণভোটের দরকার নেই, আপনি কি মনে করেন?
আসলে আলোচনাটা যদি আমরা নির্দিষ্ট পয়েন্টের মধ্যে সীমাবদ্ধ রাখি তাহলে কিন্তু সেটা স্বাস্থ্যকর থাকে। এখন একটি পয়েন্টে কথা বলতে গিয়ে যদি আমি 20টা পয়েন্টে গুলিয়ে ফেলি তাহলে কিন্তু সেখানকার কোনো অংশের উত্তর দেওয়া সম্ভব নয়।
জি, জি।
আমি গণভোটের কথা কোথায় কেন বলেছিলাম তার পুরো বক্তব্যের মধ্যে আমি তার কিন্তু কোনো অস্তিত্ব খুঁজে পাইনি।
জি, জি।
আমি বলেছিলাম, আমি যদি ছোট্ট করে ওনাকে প্রশ্ন করে উনি যদি জবাব দেয় তাহলে আমি কি বলেছিলাম সেটা বের করে নিয়ে আসতে পারি, যদি উনি সম্মত থাকে।
জি।
বলেন বলেন।
আচ্ছা, আমার প্রথম প্রশ্ন হচ্ছে, এই সরকার কি বৈধ না অবৈধ?
দেখেন, সংবিধান অনুসারে অন্তর্বর্তী কালীন সরকার বলতে কোনো জায়গা নেই।
আমি ছোট্ট করে উত্তর চাইছি, আমি বড় করে ব্যাখ্যা চাচ্ছি না। আমি শুধু বলতে চাচ্ছি এই সরকার কি বৈধ না অবৈধ?
সংবিধানের প্রয়োজনে সুপ্রিম কোর্টের মাধ্যমে এর বৈধতা নেওয়া হয়েছে, কিন্তু সংবিধান অনুসারে এই সরকারের কোনো বৈধতা নেই।
সুপ্রিম কোর্ট বৈধতা দেওয়ার কোনো এখতিয়ার রাখে কিনা, না তারা সংবিধানকে ব্যাখ্যা করার এখতিয়ার রাখে, এই প্রশ্নের উত্তরটা আমি জানতে চাচ্ছি।
না, সংবিধানকে ব্যাখ্যা করে রাষ্ট্রের বিশেষ প্রয়োজনে সংবিধানের অধীনে এই সরকারকে ওয়াত নিয়ে, মানে শপথ নিয়ে এই সরকারকে গঠন করা হয়েছে।
তাহলে সংবিধানের কোন ধারায় লেখা আছে যে এই সদস্য বিশিষ্ট এরকম একটি সরকার এই প্রক্রিয়ায় গঠন করা যাবে?
এটা ওনারা তৈরি করেছে, এই ডিজাইনটা কোথাও সংবিধানে লেখা নাই। এই ডিজাইনটা তারা পারস্পরিক আলোচনার মধ্য থেকে এবং সুপ্রিম কোর্টের সম্মতি নিয়ে রাষ্ট্রের বিশেষ প্রয়োজনে এটা তারা করেছে। এইখানে মানে
আচ্ছা আচ্ছা, শেষ করে আমি ছোট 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 করে আমি উত্তরগুলো নিচ্ছি। এখন রাষ্ট্রের মালিক কি সুপ্রিম কোর্ট না জনগণ?
রাষ্ট্রের মালিক নিঃসন্দেহে জনগণ।
আচ্ছা, জনগণের কাছে যেতে কি এই সরকারের কোনো বাধা আছে?
তাইলে আপনি প্রথমে বিপ্লবী সরকার গঠন করতেন, আপনি তখন শহীদ মিনারে
আমি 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 জবাব চাচ্ছি। আমি চাচ্ছি যে সুপ্রিম কোর্টের কাছে যাওয়ার একটা রাস্তা আছে সরকারের, জনগণের কাছে যাওয়ার একটা রাস্তা আছে সরকারের। সরকার সুপ্রিম কোর্টে যেতে পারলেন, জনগণের কাছে যেতে বাধাটা কোথায় ছিল?
না, তারা তো ওই কাজটা করে নাই বিধায় আজকে সাংবিধানিক সংকট তৈরি হয়েছে। তারা যদি 5ই আগস্ট পরবর্তী যখন সেনাবাহিনীর ক্যান্টনমেন্টে গেল, তখন সেনাবাহিনীর সাথে সমর্থন করে।
আমি অন্য কোনো ঘটনা শুনতে চাচ্ছি না, আমি অন্য কোনো ঘটনা শুনতে চাচ্ছি না। আমি শুধু আমার প্রশ্নের যে আয়তনটা আছে ওই আয়তনের ভিতরে থাকতে চাচ্ছি যে এই সরকার জানে, যে প্রতিটা নাগরিকই জানে দেশের মালিক হচ্ছে জনগণ এবং তারা হচ্ছে সার্বভৌম এবং সবার উপরে।
সুপ্রিম কোর্ট হচ্ছে তার একটা পার্ট, সেখানে সে সাংবিধানিক কি কি অধিকার তার আছে সেটা কিন্তু লিপিবদ্ধ আছে। বাট যদি এরকম কোনো ক্ষেত্র প্রস্তুত হয় যে এই জনগণের যে মালিকানা আছে সেই মালিকানাটা প্রশ্নবিদ্ধ, তাদের কারা প্রতিনিধি হবে সেই প্রতিনিধিটা প্রশ্নবিদ্ধ, তাহলে সেটার জন্য যেতে হবে কোথায়? সুপ্রিম কোর্টে না জনগণের কাছে?
আপনি জনগণের কাছে যাবেন কিভাবে? জনগণের কাছে যাইতে হলে আপনাকে গণভোটের মধ্যে যাইতে হবে।
এই তো আসল কথাই তো আসছেন এখন, জনগণের কাছেই তো আপনাকে যেতে হবে, এবং যেতে গেলে রাস্তা কোনটা, সেটা কি সুপ্রিম কোর্টের রাস্তা দিয়ে যেতে হবে না গণভোটে যেতে হবে?
কিন্তু আপনারা তো গণভোটের রাস্তায় যান নাই, আপনারা তো সুপ্রিম কোর্ট।
আমি কোনো পক্ষ না, আমি কোনো পক্ষ না, আমি সরকারের কেউ না, আমি সরকারের কোনো অংশ না, যে আমি কোথায় গেলাম না গেলাম সেটা প্রশ্ন না।
না না, বলতেছি অন্তর্বর্তীকালীন সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, অন্তর্বর্তীকালীন সরকার তো
আমার কথা হচ্ছে সরকার যায়নি, তার মানে সরকার অবৈধ, সরকার তার মালিকের কাছ থেকে এখন পর্যন্ত কোনো সম্মতি নেয় নাই। তাহলে সবার আগে তো সরকারকে এই কাজটা করতে হবে। জনগণ তো রাষ্ট্রের মালিক, তাদের কাছে সম্মতি নিয়ে আগে তাদের বৈধতা অর্জন করতে হবে, তারপর হচ্ছে তার বাকি কাজ। যদি সে কোনো ভুল করে থাকে, জনগণের কাছে আবার তাকে ক্ষমা চেয়ে বলতে হবে, আমি সময় মতো তোমার কাছে যাইনি, এখন এসেছি, এখন তুমি বলো আমি থাকবো কি থাকবো না। জনগণ যদি বলে না তুমি থাকবে না, সরকারের তখনই পদত্যাগ করা উচিত। আর জনগণ যদি বলে তুমি থাকো, তাহলে সরকারের বৈধতা উৎপাদন হবে, তারপরে সরকার সরকারের কাজগুলো করতে পারবে।
আপনি আপনি ভুল বলতেছেন বা বুলবুল ভাই, আপনি ভুল বলতেছেন।
কি ভুল বলছি বলেন?
অন্তর্বর্তীকালীন সরকার, আমি বলি অন্তর্বর্তীকালীন সরকার যে গণভোটের আয়োজন করতে চাচ্ছে সেটা আপনার সরকারের এই বৈধতার জন্য না। বৈধতা তারা সুপ্রিম কোর্ট থেকে নিয়ে নিচ্ছে, তারা বৈধতা চাচ্ছে যে আপনারা সংস্কার চান।
আমি sorry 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 সরকার কি করছে না করছে সেটা আমার কথা না, আমি সেটা নিয়ে কথা বলছি না। আমি বলছি সরকারের বৈধতা উৎপাদন করতে হলে তাদের সবার আগে সেই সম্মতি নিতে হবে, আমি এখানে থাকবো কি থাকবো না। এই সম্মতি নেওয়ার পরে অন্য আলাপ হবে সরকার কি চাচ্ছে। আমি সরকারের কোনো পক্ষ না, আমি শুধু বলছি এই সরকারটি অবৈধ, সুতরাং এই সরকার যা কিছুই করবে সবকিছু অবৈধ। সে যে ঐকমত্য কমিশন গঠন করছে সেটা অবৈধ, সে যে নির্বাচনের ঘোষণা দিচ্ছে সেটা অবৈধ, কারণ তার তো সরকারে থাকার যোগ্যতা এখন পর্যন্ত অর্জিত হয়নি। জনগণ যখন তাকে সম্মতি দিবে সেই, এবং তার রাস্তা কিন্তু একমাত্র হচ্ছে গণভোট। গণভোটটা প্রথমে হতে হবে সেই ইস্যুতে যে আমি সরকারে থাকবো কি থাকবো না, এই সম্মতিটা সরকারের আগে নিতে হবে জনগণের কাছ থেকে, এবং তার একমাত্র রাস্তা গণভোট। যদি গণভোটে সরকার পরাজিত হয় তাহলে তৎক্ষণাৎ এই সরকার পদত্যাগ করবে। তারপরের পরিস্থিতি পৃথিবীর বিভিন্ন দেশে এই ক্ষেত্রে যা হয় বাংলাদেশেও সেটিই হবে, কারণ এরকম পরিবর্তন শুধু বাংলাদেশে এটাই প্রথম না, বিশ্বের অনেক দেশে এরকম পরিবর্তন হয় এবং সেই পরিবর্তনের পরে কোন প্রক্রিয়ায় সংবিধান কি হবে না হবে, অন্যান্য দেশে যা হয় বাংলাদেশে তাই হবে, তারপরে কোন প্রক্রিয়ায় একটি সরকারে যায়, একটি রাষ্ট্র নতুন করে গঠিত হয়, সেই পর্যায়ে যাবে বিশ্বের অন্যান্য দেশের নজিরের প্রেক্ষিতে। শুধু কল্পনা করে গল্প গেয়ে গল্প গেলে নিজের ইচ্ছা মতো যা খুশি তাই করলে তো হবে না। এটা আন্তর্জাতিক ক্ষেত্রে যথেষ্ট নজির রয়েছে। এই পরিস্থিতির প্রেক্ষিতে কি করতে হয় সেটি সংবিধানে লেখা থাকে না। যখন সংবিধান ফেল করে তখন অন্যান্য দেশে কি হয়, আমাদের দেশে সেটাই করতে হবে। সেটি করে মূলত হচ্ছে জনগণ হচ্ছে কেন্দ্রে আছে, সেই জনগণের কাছে আমাকে যেতে হবে। সেটা কোন প্রক্রিয়া যাবেন, পৃথিবীর অন্যান্য দেশে যে প্রক্রিয়া যায় সেই প্রক্রিয়া, এবং সেটি হতে হবে, সেটি হবে যুক্তিপূর্ণ এবং ন্যায্য একটি প্রক্রিয়া। জনগণের কাছে গিয়ে আগে সরকারকে বৈধতা অর্জন করতে হবে। আমি এই কথাটি বলেছি, আমি সরকারের পক্ষ হয়ে কথা বলিনি। জি বলেন।
জি।